ভাই ভাই, তোমার প্রত্যেকটা ভিডিও দেখি ভাই, আমাকে খুব ভালো লাগে ভাই। ভাই একটা ফটো ভাই, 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 ভাই।
আরে এটা তো স্বপ্ন ছিল না, এই স্বপ্নটাকে একদিন না একদিন পূরণ করতেই হবে।
খা খা খা, বেশ করে খা। খাওয়াই খাওয়াই তো এত বড় একটা করে দিয়েছি, আমার মনে হয় সারা জীবন তোকে এইভাবেই বসে খাওয়াতে হবে। খা, উঠ উঠ, খাবার তো ফ্রিতেই আছে, সবগুলো শেষ করে যা। এর কখনোই কিছু হবে না।
ভাই, তোদের দোকানে একটা ভিডিও বানাবো?
না না, আমার বাবা দেখলে আমাকে খুব বকবে।
ও দাদা, বলছি তোমার দোকানে একটা ভিডিও বানাবো?
আরে যা, যেখান সেখান থেকে চলে আসছে শুধু ভিডিও বানাতে, কোনো কাম ধান্দা নাই তোমাদের নাকি? যত সব ফালতু ছেলে, কোনো কাম ধান্দা নেই।
আরে ভাতিজা, এক কাপ চা দে তো।
আচ্ছা কাকা, ঠিক আছে, দিচ্ছি। আরে কাকা, তোমার ছেলে দ্বারা এসব কি করাচ্ছ তুমি? খালি ভিডিও বানাতে ব্যস্ত।
আমি কি করবো বল, আমার তো কোনো কথা শুনে না।
কোনো কাজকর্মতে লাগাও, এসব কি করে বেড়াচ্ছে?
বাড়িকার কোনো কিছু কাজও করে না, কী সব করে বেড়ায়, তার জন্যই লোকের মুখ থেকে আমাকে কথা শুনতে হয়। জানি না কী যে করবো এই জীবনে। বাড়িতে জোয়ান ছেলে থাকা সত্ত্বেও আমাকে কাজ করতে হচ্ছে, কি যুগ চলে এসছে। রাজার মতো সারাদিন বাড়িতে বসে থাক, কোনো কাম ধান্দা নাই।
আরে মুশারফ, ঘরে আছিস?
হুম, ঘরে আছি, আয়।
আরে মুশারফ, কেমন আছিস?
হ্যাঁ ভালো আছি, বস।
কালকে না একটা ভিডিওর জন্য তোর গাড়িটা লাগতো।
গাড়ি? আর তোর গাড়ি চালানোর অকাত আছে?
না মানে,
যখন ভিডিও বানাবার এতটাই শখ তো নিজের গাড়ি কিনে ভিডিও বানাও, অন্য কারো না।
সব দিন আমার বাবা আমাকে বলে কাজে চল, আর আমি কাজে না গিয়ে ভিডিও বানাচ্ছি, আর একটাও ভিডিও ভাইরাল হয় না। কী যে করবো কিছুই ভাবে পাচ্ছি না।
বউ এতে ছেড়ে চলে গেছে, ভেবেছিলাম ছেলে আছে, ছেলে দেখবে, কিন্তু এই বয়সে আমাকে ছেলেকে দেখতে।
সিট ইয়ার, এই ভিডিওটাতে অনেক খাটনি করেছিলাম, ভেবেছিলাম ভাইরাল যাবে, কিন্তু গেল না। স্যার বাদ দি, আলাদা ভিডিওতে ধ্যান দিই। এখন বাজে রাত 10টা। এক কাজ করে 12টা 1টা পর্যন্ত স্ক্রিপ্ট লিখে নে। বাস, স্ক্রিপ্ট তো লেখা হয়ে গেল, তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়ি, আবার সকালে ভিডিও বানাতে হবে।
8টা বেজে গেছে, হারামজাদা এখনো ঘুমিয়ে আছে।
হ্যাঁ, 10টা বেজে গেছে। এক কাজ করি, আগে প্রথমে ভিডিওটা বানিয়ে নিই।
এই শুন, একটা কথা কান খুলে শুনাইলে সব দিন তোর এই নাটক দেখতে পারবো না। সারাদিন কোথায় থাকিস? বাড়িতেই দেখতে পাচ্ছি না। একবার তো তোর বাপের দিকে দেখ, তোর মতো ছেলে থাকা সত্ত্বেও আমাকে কাজ করতে হচ্ছে। যদি একটুও শরম থাকে তাহলে চল আমার সঙ্গে কাজ করতে।
কিছু বলবি এরকমই চুপ হয়ে বসে থাকবি?
ভাবছি এগুলো সব ছেড়ে দিয়ে বাবার সঙ্গে কাজ করতে চলে যাই।
কি বলছিস? না মানে তুই বলতে কি চাইছিস? তুই পাগল হয়ে গেছিস নাকি?
তো আর কি করব, সবসময় আমার বাবা আমাকে খাবার সময় বকে।
তো কি হলো?
তো আমি ডিসাইড করে নিয়েছি কাল থেকে বাবার সঙ্গে কাজে চলে যাব।
তাহলে তোর স্বপ্নগুলো কি হলো? তার মানে তুই হেরে গেলি? তুই যদি হেরে যাস, তুই তোর বাপের নজরে একটা বেকার ছেলে। তোকে প্রমাণ করে দেখিয়ে দিতে হবে, তোর বাবাকে আর তোর গ্রামবাসীকে দেখিয়ে দিতে হবে তুই একটা বেকার ছেলে নয়।
2 ঘন্টা ধরে ভিডিও বানাচ্ছি, তারপরে হলো 5 মিনিটের ভিডিও। এখন রাত 10টা বাজে। এক কাজ করি, তাড়াতাড়ি করে ভিডিওটা এডিট করে আবার সকালে আপলোড দিতে হবে ভিডিওটা।
ইয়াস। হ্যাঁ আমি দেখলাম 1 লাখ ভিউজ চলে গেছে।
হ্যাঁ, এখন আমার ভিডিওগুলো ভালো চলছে। যদি এমনি চলতে থাকে কয়েকদিনের ভিতর আমি বড় ইউটিউবার হয়ে যাব।
আমার তোর প্রতি পুরা বিশ্বাস ছিল যে তুই হয়ে যাবি। ঠিক আছে বন্ধু, তোর সঙ্গে কালকে দেখা করছি।
একটু ওয়াইটি স্টুডিও দেখি আজকের ভিডিওটাতে কতটা ভিউ গেছে। ইয়াস, এটা ভিডিও চলে গেছে।
গাড়ি আর তোর গাড়ি চালানোর অকাত আছে? তো নিজের গাড়ি কিনে ভিডিও বানাও, অন্য কারো না।
আরে ওটা তো মুকেশ ভাই না, যে ভিডিও বানায় ইউটিউবে?
ভাই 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 ভাই।
ভাই তোমার প্রত্যেকটা ভিডিও দেখি ভাই, আমাকে খুব ভালো লাগে ভাই। ভাই একটা ফটো।
আরে এরা তো স্বপ্ন ছিল না, এই স্বপ্নটাকে একদিন না একদিন পূরণ করতেই হবে।
কাকা আজকে চা শেষ হয়ে গেছে। কাকা তোমার সাথে একটু কথা ছিল।
কি হলো বল?
কাকা তোমার ছেলে তো অনেক আগে চলে গেছে, তোমার ছেলের এখন ভিডিও গুলো খুব ভালো হচ্ছে।
ঠিক আছে ভাতিজা, বিকালবেলা আসছি।
হ্যালো জুয়েল, কালকে না একটা পার্টি রেখেছি, তো তাড়াতাড়ি করে চলে আসিস।
ভাই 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 ভাই।